হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রতিবারের মতো আজকেও আমি তোমাদের bts সম্পর্কে ইউনিক কিছু জানাবো। তাহলে আজকের ভিডিও টপিকটি কি? আজকের ভিডিও টপিকটি হচ্ছে bts সদস্যরা কেমন মেয়ে বিয়ে করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট rm। rm এমন একটি ব্যক্তিত্বের মেয়েকে বিয়ে করতে চায় যে মেয়েটি তার নিজের ট্যালেন্টের প্রতি সবসময় কনফিডেন্স থাকবে। মেয়েটি যে কাজই করবে যেন পুরো কনফিডেন্স নিয়ে করতে পারে, এমন একটি মেয়েকে bts মেম্বার rm বিয়ে করতে চায়। এবার bts member Jin. BTS member Jin এমন একটি মেয়েকে বিয়ে করতে চায় যে মেয়েটি অনেক কিউট, লাজুক ব্যক্তিত্বের হবে, মানে কিউট, লাজুক, ভদ্র একটি মেয়েকে বিয়ে করবে জিন, এবং সারা জীবন সেই মেয়েটির সঙ্গেই থাকতে চায়। এবার bts member Suga. BTS member Suga এমন একজন মেয়েকে বিয়ে করবে যে মেয়েটি সব সময় সুগার ডিসিশনে রাজি থাকবে, সুগা যা বলবে সবসময় তাই মেনে চলবে, সুগা যে ডিসিশনই নেবে সেই মেয়েটি হ্যাঁ হ্যাঁ করবে, যে সবসময় সুগার কথা মতো চলবে, এমন একটি মেয়েকে সুগা বিয়ে করতে চায় এবং সেই মেয়েটির সঙ্গে সারা জীবন থাকবে। এবার বলবো bts মেম্বার জে-হোপের কথা। bts মেম্বার জে-হোপ এমন একজন মেয়েকে বিয়ে করতে চায় যে মেয়ে সবসময় জে-হোপের অনেক বেশি খেয়াল রাখবে, অনেক বেশি কেয়ার করবে, অনেক লাভ করবে, এমন একটি মেয়েকে জে-হোপ বিয়ে করতে চায়। এবার bts member Jimin. BTS member Jimin এমন একজন মেয়েকে বিয়ে করতে চায় যে মেয়ে jiminকে সবসময় হাসাবে, jiminকে কেয়ার করবে এবং সবসময় হাসাতে থাকবে। অবশ্যই মেয়েটিকে সুইট হতে হবে। jimin এমন একজন মেয়েকেই বিয়ে করতে চায় এবং তার সাথে সারা জীবন থাকতে চায়। এবার আসি bts মেম্বার ভির কাছে। bts মেম্বার ভিটা জানার আগে বন্ধুরা, তোমরা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও প্লিজ। bts মেম্বার এমন একজন মেয়েকে বিয়ে করতে চায় যে মেয়েটি তার নিজের বাবা মার প্রতি যতটা ভালোবাসে, কেয়ার করে, সম্মান করে, ভির মা বাবাকেও সেইভাবে কেয়ার করবে, ভালোবাসবে, সম্মান করবে, ঠিক তেমন একটা মেয়েকেই ভি বিয়ে করতে চায়। মেয়েটির বাবা মার মতো ভির বাবা মাকে ভালোবাসতে হবে। ভি এমন একটা মেয়েকেই বিয়ে করবে এবং তার সাথেই থাকবে। এবার bts মেম্বার জাংকুক, যার জন্য অনেক আর্মিরাই ওয়েট করেছে, সবার জন্যই ওয়েট করো, কিন্তু জাংকুকের জন্য একটু স্পেশালি মনে হয়। জাংকুক এমন একটি মেয়েকে বিয়ে করবে যে মেয়েটি জানে কিভাবে মানুষকে হেলদি রাখতে হয়, কোন খাবার খেলে স্বাস্থ্য ভালো থাকবে, কোন খাবারে কতটুকু পুষ্টি, কোন খাবারে কতটুকু এনার্জি আছে, কোন খাবারে কতটুকু প্রোটিন আছে, কোন খাবারে কত ক্যালোরি থাকে, এ সমস্ত জ্ঞান যে মেয়েটি রাখবে সেই মেয়েটিকেই জাংকুক বিয়ে করতে চায়। আমার মনে হয় জাংকুক একজন ডাক্তারকেই বিয়ে করতে চায়, এটা সরাসরি বলে দিলেই পারে, তা তো বলেনি। আচ্ছা বন্ধুরা, এখন তোমরা কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো, আর তোমাদের মধ্যে কার কি গুণ রয়েছে সেটাও একটু জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।